আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম ওয়েসিস বেকারি এ্যান্ড পেস্ট্রি শপে। আয়ান কিছুদিন ধরে পাগল বানায় ফেলছে আমাকে, সে পিৎজা খাবে। তো ওয়েসিস মোটামুটি ফরিদপুরের মধ্যে ওদের খাবারের মানটা খুবই ভালো, ওদের বেকারি আইটেমগুলোর মান খুবই ভালো।
এই যে না, এই যে টাকা, এই যে
তো এই জন্য আমি আর আয়ান চলে আসছিলাম।
খাবা খাবা
তো আমরা একটা চিকেন পুরি কখনো খাইনি, আর একটা পিৎজার অর্ডার দিয়েছি, দেখি কেমন, ট্রাই করি। হ্যাঁ,
নাম দিব না
এই যে আমাদের আয়ান, আর এদিকে আমাদের খাবার অলরেডি চলে আসছে। হচ্ছে চিকেন পুরি, ট্রাই করে দেখি, আর এটা হচ্ছে পিৎজা। দেখা যাক, এটা ট্রাই করার পরে বোঝা যাবে আসলে পিৎজার মানটা কেমন হয়েছে। তবে এদের খাবারের মান ভালো, আগে থেকেই জানি। হ্যাঁ, এটা নাও,
নাও, ধরো, তোমার আগে দিছি, ধরো।
নাও, ট্রাই করে বলো কেমন, কেমন রিভিউটা দিও। ভালো পাচ্ছ?
এখানকার খাবারটা অনেক মজা।
বলো,
এখানকার খাবারটা অনেক মজা। আমার মেয়ের দাদু যখন আনতো অনেক ভালো লাগতো। খাবার সত্যি অনেক অনেক মজা।
মানে এটা তুমি কেমন পাচ্ছ সেটা বলো।
এটা
তুমি যেমন এক্সপেক্ট করতেছিলে সেরকম পাইছো কি?
অনেকটা ভালোই লাগছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি ট্রাই করবো হচ্ছে এই জিনিসটা, একটু ট্রাই করে দেখি কেমন, যদিও কখনো ট্রাই করিনি।
দেখি আমার জন্য একটু চিকেন পুরি রাখো
বিসমিল্লাহ।
ভালো
মজা, জিনিসটা ভালো, ফার্স্ট ট্রাই। তো এটা
বাবা।
ওয়েট,
তুমি কি এটা প্রথম খাইতেছো চিকেন পুরি?
হ্যাঁ
কথা বলো।
এটা আপনার অনেকটা পাউরুটির মতন সফট, উপরে একটা ফ্রাইড টাইপ, আর ভেতরে তো যে আপনার কিমার মতো ওটা দেয়া। খাবারের টেস্টটা বেশ পরিচিত, কিন্তু নামটা ডিফারেন্ট, আইটেমটা ডিফারেন্ট। একদম খারাপ না, দামও খুব বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে। এবার এনাদের পিৎজাটা ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহ।
ভালো, খারাপ বলার সুযোগ নেই, খারাপ বলার কোনো সুযোগ নেই। ভালো কোয়ালিটির পিৎজা করে এরা, সুপার। খাবারের মান নিয়ে কোনো কথা হবে না, টেস্ট নিয়েও কোনো কথা হবে না। খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। তবে চিকেন পুরি যেটা, সেটা আমাদের ভালো লেগেছে, আমরা সেটা আয়নের দাদুর জন্য একটা পার্সেল নিয়ে যাচ্ছি। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। বিদায় নিয়ে নাও, বিদায় নিয়ে নাও। আচ্ছা ঠিক আছে।